ওং নমঃ শিবায়। প্রিয় দর্শকগণ, আমরা অনেক সময় দেখতে পাই যে যারা বেশি ভগবানের পূজা পাঠ করে থাকেন তারাই দুঃখ পান, কিন্তু এমন অনেক মানুষ আছেন যারা নাস্তিক, যারা ভগবানকে মানেন না, ভগবানের পুজো পাঠ করেন না, তারাই সব থেকে বেশি সুখের জীবনযাপন করে থাকেন। আপনি যদি এই কাহিনীটি শুনছেন তাহলে সম্পূর্ণ শুনুন। এই কাহিনীটি অর্ধ অসম্পূর্ণ দেখে ভুল করবেন না, তাই সম্পূর্ণ শুনুন। এইসব দেখে মাঝে মাঝে মনে হয় ভগবানই ভুল, ভগবানের ন্যায় বিচারই ভুল। দর্শকগণ, এটা কোনো গল্প নয়, এটি সবার সাথেই হয়ে থাকে। প্রিয় দর্শকগণ, এই ভিডিওর মাধ্যমে আমি এসবের কারণ এবং এর সম্বন্ধে বলবো। দেবাদিদেব মহাদেব স্বয়ং এর উত্তর দিয়েছেন। যারা বেশি পুজো পাঠ করে তারা কেন বেশি দুঃখিত এবং চিন্তিত থাকে? এই প্রশ্নের উত্তরটি ভগবান শিব নারদ মুনিকে দিয়েছিলেন। এর বর্ণনা শিবপুরাণে আছে। এইবার জানা যাক যে বেশি পুজো পাঠ করা ব্যক্তিরা কেন বেশি দুঃখে থাকে। নমস্কার প্রিয় দর্শকগণ, আপনাদের সবাইকে স্বাগত আমার KWS YouTube চ্যানেলে। এইবার চলুন শুরু করি আজকের কাহিনী। একবার কৈলাস পর্বতে মহাদেবের কাছে নারদ মুনি যান। নারদ মুনিকে খুব ব্যথিত লাগছিল। ভগবান শিব তার কারণ জানতে চাইলেন। তখন নারদ মুনি ওনাকে প্রণাম করার পর বললেন, হে প্রভু, হে নাথের নাথ, হে ভোলানাথ, হে দেবাদিদেব, আমার মনে একটি প্রশ্ন চলছে, কৃপা করে আমাকে ওই প্রশ্নটির উত্তর বলে দিন। হে প্রভু, হে ভোলানাথ, যারা বেশি পূজা পাঠ করে তারা কেন দুঃখিত এবং বেশি চিন্তিত থাকে? এটির পেছনে কারণ কি? কিন্তু যারা ভগবানের নাম নেয় না, ভগবানকে স্মরণ করে না, ভগবানের পূজা পাঠও করে না, তাদের মনে একটুকুও ভগবানের প্রতি ভক্তিও নেই, এবং যারা জীবনে অনেক ভুল কাজ করেন তারাই সবথেকে সুখী। এমনটা কেন? হে ভগবান, আমাকে এর পেছনের কারণ বোঝানোর প্রয়াস করুন। তখন ভগবান শিব বললেন, হে নারদ মুনি, আমি যেটা বলতে যাচ্ছি সেটা আপনি খুব মনোযোগ সহকারে শুনুন। কেন যারা বেশি পুজো পাঠ করে তারাই বেশি দুঃখিত হয়? হে নারদ মুনি, আমি এটা আপনাকে একটি কাহিনীর মাধ্যমে বোঝাচ্ছি, তাই খুব মন দিয়ে শুনুন। একজন গুরুর দুজন শিষ্য ছিলেন। দুজনেই খুব বিদ্যবান ছিলেন। দুজনের মধ্যে একটাই পার্থক্য ছিল যে একজন ভগবানকে মানতেন আর একজন ভগবানকে মানতেন না, নাস্তিক ছিলেন। একজন এমন ছিলেন যে যেখানেই ভগবানের পূজা পাঠ হচ্ছে, যেখানেই ভগবানের আরতি হচ্ছে, ভগবানের নাম সঙ্গীত হচ্ছে, সেখানেই সে দৌড়ে দৌড়ে চলে যেত এবং ভগবানের পূজা পাঠ করতে লাগেন। আর অন্য শিষ্যটি এইসব থেকে অনেক দূরে থাকতেন।
উনি মদ্যপান করতেন এবং বাজে মেয়েদের সাথে যেতেন, তথা সব ধরনেরই বাজে অভ্যাস ওই শিষ্যটির মধ্যে ছিল। একদিন এমন একটি ঘটনা ঘটল যে ওই শিষ্য মদ্যপান করে আজে বাজে কথা বলতে বলতে নিজের পথে হাঁটতে হাঁটতে বাড়িতে যাচ্ছিলেন। হঠাৎ করে সে টাকা পয়সা ভরা একটা ব্যাগ পেয়ে গেল। তার খুশির কোনো ঠিক ঠিকানাই ছিল না। সে জোরে জোরে চিৎকার করে সবাইকে বলতে লাগলো, আজ আমি টাকা পয়সা ভরা ব্যাগ পেয়েছি, আমার জীবন সফল হয়ে গেল। এই টাকা দিয়ে আমি জীবনের সকল প্রয়োজনীয়তা পূরণ করব। অন্যদিকে আরেকজন শিষ্য ভগবানের ভজন গাইতে গাইতে বাড়িতে যাচ্ছিলেন। হঠাৎ করে তার পায়ে একটা বড় পেরেক বিঁধে যায়, প্রচণ্ড পরিমাণে রক্ত বেরোতে থাকে। ঠিক ওই সময় অন্য শিষ্যটি তার কাছে পৌঁছে যায় আর হেসে বলে, তুমি তো সে যে ভগবানের বেশি পুজো করে, ভগবানের ভজন করো, ভগবান তোমাকে কি দিয়েছে? এই আমাকে দেখো, আমি কোনোদিনও মন্দিরে যাইনি, কোনোদিনও কোনো ভালো কাজ করিনি, আমার ঘরে ভগবানের মন্দিরও নেই, আমার ঘরে কোনোদিনও সত্যনারায়ণের পাঠও হয়নি, আমি কোনোদিনও ভগবান ভোলানাথের পূজাও করিনি, আমি কোনোদিনও ভগবানের কাছে মাথাও ঠেকাইনি, তাও আমি কত প্রসন্ন, তাও আমি কত ধনী, আমার টাকার কোনো অভাব নেই, আমি সবচেয়ে সুখী জীবনযাপন করছি। এইসব কথা শুনে এইবার অন্য শিষ্যটির মন কাঁপতে লাগলো। অন্য শিষ্যটি মনে মনেই ভাবতে লাগলো, ঠিক তো, ঠিকই বলেছে, আমি কত পূজা পাঠ করি, কত ভগবানকে স্মরণ করি, তাও আমি সব থেকে দুঃখী, আর ও তো কিছুই করে না, তাও কত সুখী। এই সব কথা ভাবতে ভাবতেই সে তার গুরুর কাছে যায় আর এই সব প্রশ্নই সে তার গুরুকে জিজ্ঞাসা করে। আর তার গুরুদেব হেসে বললেন, ভগবান যা করেন তা সকলের মঙ্গলের জন্যই করেন, যার যেমন যোগ্যতা সে তেমনই ফল পায়। তুমি জানো ভগবান তোমার পায়ে কেন পেরেক বিঁধলেন এবং তাকে ব্যাগ ভর্তি টাকা কেন দিলেন? তুমি আগের জন্মে অনেক পাপ করেছিলে, তাই তোমার আজকেই মৃত্যু হওয়ার কথা ছিল, কিন্তু তুমি বেঁচে গেলে কারণ তুমি মন্দিরে গিয়েছিলে, ভগবানের নাম গান করেছিলে, ভগবানের পুজো করেছিলে। এটাই কারণ যার ফলে তুমি এখনো বেঁচে আছো এবং তোমার পায়ে শুধু একটা পেরেক বিঁধেছে।
এইবার তোমার মিত্রের কথা শোনো। পূর্বজন্মে ও একজন মহান মহাপুরুষ ছিলেন, ও একজন ঋষি ছিলেন। এই জন্য ওর আজকে ভাগ্য বদলানোর ছিল, কোটি টাকার সম্পত্তির মালিক হওয়ার কথা ছিল, কিন্তু ও এই জন্মে কোনো ভালো কাজ করেনি, তাই পূর্বজন্মের ফল হিসেবে ও এত পয়সা পেয়েছে। তার কথা ছিল সে কোটি টাকার মালিক হবে, কিন্তু সে তার এই জন্মের কর্মের ফলে তা পেল না। হে শিষ্য, ভগবানকে দোষ দেওয়া ছাড়ো, নিজের বর্তমানকে ভালো কাজে ব্যবহার করো, জীবন আপনা আপনি উন্নত হবে। এরপর ভগবান শিব নারদ মুনিকে বললেন, পাপী মানুষ তার পূর্বজন্মের ফল এই জন্মে ভোগ করে, তাই সে অসুখী থাকে। কিন্তু মানুষের এই কথা বলা উচিত নয়, সে যদি এই জন্মে পাপ করে তাহলে সে পরের জন্মে অবশ্যই অত্যন্ত কষ্ট ভোগ করবে। তাই এই জন্য প্রতিটি মানুষের উচিত ভগবানকে ভক্তি করা। তাকে কখনোই হতাশ, চিন্তিত এবং বিস্মিত হওয়া উচিত নয়। ভগবান যা করেন তা ভালোর জন্যই করেন। তাই এই জন্য মানুষকে ধৈর্য সহকারে নিজের জীবনযাপন করা উচিত। সবসময় সৎ পথে থেকে ভগবানের পুজো এবং সৎ কর্ম করা উচিত, যার ফলে সে পরের জন্মে ভালো ফল পাবে এবং সে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। হে নারদমুনি, মানুষ তার কর্মের ফলেই সুখ এবং দুঃখ ভোগ করে থাকে। তাই এটা কোনো আশ্চর্যের কথা নয়। যে ভালো কর্ম করবে সে ভালো ফল পাবে, যে বাজে কর্ম করবে সে বাজেই ফল পাবে। প্রতিটি মানুষকে তার পাপের ফল কোনো না কোনো জন্মে, কোনো না কোনো সময়ে ভোগ করতেই হবে। হে নারদমুনি, আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন। ভগবানের মুখে এই সব কথা শুনে নারদ মুনি বললেন, হে প্রভু, আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। ওং নমঃ শিবায়। এই ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। আপনাদের সবার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে ওং নমঃ শিবায় লিখতে ভুলবেন না। ভগবান শিবের কৃপায় আপনি এবং আপনার পরিবার সুস্থ স্বাভাবিক থাকুন, এই জানিয়ে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।